আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা আদিবকে নিয়ে তিনশো ফিট গরুর হাটে চলে আসছি। আর আদিব খুব বায়না ধরতেছিল যে গরুর হাট দেখবে, তো ওরে দেখানোর জন্য নিয়ে আসছি। আর এইগুলো হচ্ছে যে সামনে একদম হাটে ঢুকতেই হাতের ডান পাশে হচ্ছে ছাগলগুলা রাখছে। তারপরে হচ্ছে ভিতরে প্রচুর গরু, প্রচুর, আর জায়গাটাও বিশাল বড়, মানে ঘুরে টুরে দেখতে খুবই সুবিধা হয়েছে। আর এখানে হচ্ছে আমরা একটু ঢুকলাম ভিতরে, আর ভিতরে যাইতে চাইতেছিলাম না, আদিবের বাবা জোর করে নিয়ে গেছে, বলে চলো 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 দেখি, দেখতে আসছো একটু দেখো। তো আমার মানে খুবই ভয় লাগতেছিল। আর ডানে বামে সামনে পিছনে প্রচুর গরু দেখা যাইতেছে, যে সামনে তাকাইলে পিছন থেকে আসতেছে আর পিছনে তাকাইলে সামনের দিক থেকে আসতেছে, এরকম অবস্থা। আর এখানে হচ্ছে বড় বড় দুইটা গরু, আর এই গরু দুইটাই মানে খুবই ভালো লাগছে দেখে, একদম স্বাস্থ্য যেমন সুন্দর গরুগুলো তেমন সুন্দর। আর এইদিকে হচ্ছে আমি মানে রাস্তার পাশে আসলে এই গরুগুলো রাখছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান যে গরুগুলো, ওইগুলা সাদা সাদা একদম বিশাল দেহের বিশাল বড় বড় গরু, দেখলাম খুব ভাল লাগতেছে। আর এদিকে পুরা হাট তার ঘুরে দেখা সম্ভব না, মানে জাস্ট একটা রাস্তার ভিতর দিয়ে মানে আমরা হাইটা যতটুকু একদম সামনে থেকে পিছন পর্যন্ত পুরাটাই ঘুরছি। আর এটা হচ্ছে পিছন সাইডটা একদম। তো এখানেও দেখলাম একদম বড় বড় গরুগুলা আছে, খুব সুন্দর গরুগুলা। আর আর এবার প্রত্যেকটা গরুই হচ্ছে খুবই সুন্দর, মানে একদম হৃষ্টপুষ্ট যেটা বলে আর কি। আর হচ্ছে লাল গরুগুলা তো একদম অস্থির সুন্দর। আর এই যে একটা পিচ্চি গরু, এই গরুটা একদম বেশি পাগলামো করতেছিল, আর মানে গরু টরু একদম ছুইটা যাইতেছিল এরকম একটা অবস্থা। আর হাটে গেলে তো বুঝিনি কি অবস্থা হয়। আর এখানে এই যে বড় বড় দুইটা গরু, এগুলো হচ্ছে দাম চাইতেছিল হচ্ছে আপনার পাঁচ লাখ সত্তর করে দুইটাই, এক একটা পাঁচ লাখ সত্তর করে। তো সবাই দেখতেছিল গরুগুলা খুব সুন্দর। আর এইদিকে হচ্ছে আমাদের আমরা মানে ওইদিকে দেখে একদম আবার গেটের কাছে চলে আসতেছিলাম, আমাদের গরু দেখা প্রায় শেষের দিকে। আর এদিকে যেহেতু গরু টরু একদম হাটের মধ্যে সবাই কেনা টেনার জন্য ব্যস্ত, তো গরুরও খুব পাগলামি, মানে কিছু কিছু গরু আছে অনেক পাগলামি করতেছে। তো ভয়ে আমি আর বেশি দেরি করি নাই, চলে আসছি, একদম গেটের কাছে যাইতেছিলাম। আর এই যে দেখেন মানে প্রত্যেকটা গরু এখানে মানে ছোট নাই বড় নাই, সবগুলা গরু একদম পাগলামি করতেছিল। বিশাল বিশাল একটা গরু ছুইটা গেছিল, তা আমি আবার লুকাই গেছি, মানে এত ভয় পাইছি যা বলার বাইরে। তো ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে, তো এখানে খাইলাম হচ্ছে ছোলা বুট, তারপরে হচ্ছে খাইলাম এটা কি মানে ফুচকা খাইছি, তারপরে হচ্ছে বেলপুরি খেলাম, এটা হচ্ছে বেলপুরি। তো সব কিছু খাইলাম টাইলাম। এদিকে হচ্ছে আবার আইসক্রিম খাইছি, তারপরে হচ্ছে আবার আম মাখা খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.